আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন আরেকটা বাইক নিয়ে। সেটা হচ্ছে গিয়ে বাইক পুরনো কিন্তু আপনার হচ্ছে গিয়ে নতুন ভার্সন, সেটা হচ্ছে গিয়ে indian XSR 155 cc dual channel ABS। খুবই জোস একটা কালার দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে গিয়ে আপনার যে ব্লু কালারটা, খুবই জোস একটা কালার করছে আপনার ডুয়েল চ্যানেল এবিএস। এই প্রথম এক্সএসআর হচ্ছে গিয়ে আপনার ডুয়েল চ্যানেল এবিএস পেয়ে যাচ্ছেন। খুবই জোস লাগতেছে গাড়িটা, কালারটা খুবই ফুটছে আর কি। ডুয়েল চ্যানেল এবিএস দেখতে পাচ্ছেন, XSR Indian আপনার ডুয়েল চ্যানেল এবিএস, খুবই আকর্ষণীয় এবং হচ্ছে গিয়ে খুবই জোস একটা কালার। এবং সে সাথে রেড কালারটাও দেখাচ্ছি, এটাও জোস। আমার কাছে ব্যক্তিগতভাবে তিনটা কালার আছে, তিনটা কালারই আমার কাছে খুব ভালো লাগতেছে এটার। খুবই জোস একটা কালার করছে। Yamaha XSR 155 cc Indonesian ছিল এতদিন, কিন্তু আপনার এই প্রথম আর কি ইন্ডিয়ান বের হইলো ডুয়েল চ্যানেল এবিএস এর। এবং সে সাথে আরেকটা কালার দেখতে পাচ্ছেন, সেটা হচ্ছে কি আপনার সিলভার কালারটা। হ্যাঁ, সিলভার কালারটাও জোস। 155 cc, যারা রয়্যাল এনফিল্ডের ফিল নিতে চান একটু ক্লাসিক, তারা হচ্ছে গিয়ে এটা দেখতে পারেন। আমার অনেক কাস্টমার আছে যারা আপনার হচ্ছে গিয়ে রয়্যাল এনফিল্ড হচ্ছে গিয়ে না কিনে বা রয়্যাল এনফিল্ড কেনার পরেও বিক্রি করেও অনেকে আবার XSR নিয়েছেন। কারণ হচ্ছে গিয়ে বাংলাদেশের রাস্তায় হচ্ছে গিয়ে আপনার এই ক্লাসিক বাইকের জন্য হচ্ছে গিয়ে আপনার XSR হচ্ছে গিয়ে বেস্ট। এটা আসলে খুবই সুন্দর একটা ভাইব দিবে আপনাকে এবং মাইলেজও খুবই ভালো পাবেন, ভালো মাইলেজ আপনার 45, 47 বা 50 এরকম যাবে আর কি আপনার মাইলেজ। এগুলো মাইলেজ ভালো, অনেকে অনেক কথা বলে কিন্তু আসলে মাইলেজ ভালো এগুলো। রাস্তায় চললে আপনি বুঝতে পারবেন। ইন্ডিয়া, ইন্দোনেশিয়া সেম সিমিলার, সব ফিচারই এক। এটাতে জাস্ট হচ্ছে গিয়ে আপনার ডুয়েল চ্যানেল এবিএসটা দেওয়া হয়েছে, যেটা আপনার হচ্ছে গিয়ে ইন্দোনেশিয়াটাতে নাই, ইন্ডিয়ানটাতে ডুয়েল চ্যানেল এবিএস রয়েছে। আমার কাছে কিন্তু আপনার হচ্ছে গিয়ে ইন্দোনেশিয়ান যেটা আছে, ইন্দোনেশিয়ান ভার্সনটাও কিন্তু আমার কাছে অ্যাভেলেবেল। ইন্দোনেশিয়ান ভার্সনটা পাবেন হচ্ছে গিয়ে 25-এ যে কালারটা আপনার চকলেট কালার বা ব্রাউন কালার যেটা আছে Yamaha XSR, এটা হচ্ছে গিয়ে আপনার ইন্দোনেশিয়ান ভার্সনটা আর কি, আপনার যে চকলেট কালার যে টাইপের বা ব্রাউন কালার যেটা, এই কালারটা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। এছাড়া হচ্ছে কি ইন্ডিয়ানটা পেয়ে যাচ্ছেন আপনার সিলভার কালার এবং সে সাথে হচ্ছে গিয়ে আপনার রেড কালারটা এবং সে সাথে হচ্ছে গিয়ে সেই ব্লুটা। আমার কাছে হচ্ছে গিয়ে আপনার ব্লু কালারটা আসলে আমার কাছে কেন জানি বেশি ভালো লাগে। হ্যাঁ, ব্লু কালারটা আসলে খুবই আপনার গর্জিয়াস একটা কালার করছে। হ্যাঁ, দেখাচ্ছি এটা। জানি না কার কাছে কি কালার পছন্দ, অবশ্যই কমেন্ট করে জানাবেন বা হোয়াটসঅ্যাপ মেসেজ দিবেন, হ্যাঁ, কে কোন কালারটা পছন্দ করছেন বা কোন কালারটা আপনাদের দরকার। তাহলে হচ্ছে গিয়ে কি আমরা নেক্সট এলসি যখন করব তখন দেখা গেছে যে সেই কালারগুলো আমরা বেশি করে নিয়ে আসবো, যাতে আপনারা এসে দেখে পছন্দ করে নিতে পারেন, স্টক যাতে শেষ না হয়।
তো সবাইকে আবারও বলি, যারা পছন্দ করেন অবশ্যই তারা হচ্ছে গিয়ে হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন বাইকের জন্য, এক্সএসআর জন্য ইয়ামাহা। আসসালামু আলাইকুম।